কি খবর my dear Brazil fan, কেমন হলো সকালটা? 4টা দিয়ে দিলে না 1 ঘন্টা, যদিও 7টা দেওয়ার সুযোগ ছিল, মনে হয় সবগুলো গোল হলে 10টার উপরে হয়ে যেত। ব্রাজিল টিমের এই দুর্দশা দেখে খুবই খারাপ লাগতেছে আমার প্রাণপ্রিয় বন্ধুগুলোর জন্য, যারা সবসময় এই ব্রাজিলের ঐতিহ্য হ্যান ত্যান তার বাপদাদার সম্পদ নিয়ে গালবাজি করে। আসলে ব্রাজিল টিমের এই দুর্দশার কারণ আমি মনে করি ওদের জন্য। ওদের গালবাজিগুলো বন্ধ হলে হয়তো ব্রাজিল টিম কিছুটা উন্নতি করতে পারতো। দেখাও ফুটবল কিভাবে খেলতে হয়, মানে ওই সব ভিনিসিয়াস জুনিয়র দৌড়তেছে কিন্তু বল পাচ্ছে না, এভাবে মানে পথে পথে করে দিচ্ছে, আসো আসো কিন্তু বল দিব না, মানে ঘুরতেছে এদিক সেদিকে কিন্তু বল দিচ্ছে না। তোমরা এসব এই দেখো কি অবস্থা, ভিনিসিয়াস আবার দূরে কিন্তু বল দেয় না, এই আবার দিছে, কি সুন্দর পাস। এরকম হচ্ছে, এটা হচ্ছে শৈল্পিক ফুটবলের প্রতিচ্ছবি। এমন খেলা কখন যে দেখছো নিজের দলের, এটা ঠিক আছে, তবুও তোমরা গালবাজি ছাড়তেছো না। এই গালবাজিগুলো বন্ধ করো, যদি উন্নতি কিছুটা হয় আর কি। আমার বন্ধু বান্ধব কি শাহিন আছো, আরো কে কে আছে, এগুলা যে সবসময় হ্যান ত্যান এগুলো নিয়ে গর্ব করো, এগুলো বাদ দাও, তাহলে দলের কিছুটা লাভবান হবে। ফুটবল কিভাবে খেলতে হয় দেখো, দেখো কয়টা টাচ, 39টা টাচ দিছে, কিন্তু তোমাদের প্লেয়াররা দিতে হয় এদিকে হামদায়, ঠিক আছে, এভাবে খেলতে হয় খেলা। কেমন দিল?